এই প্রশ্ন উত্তরে যে গজলটা আছে, তোমাকে প্রশ্ন উত্তর করার কারণ হলো এটাই যে আমি হুজাইফা, আমি আর বেশি দিন গাইবো না, এটা চিন্তা ভাবনা করি।
হ্যাঁ,
তোমাকে আমার, তুমি তো আমার বুড়ো ছাত্র, মানে আমার পরে তোমার লাইন, তুমি বুড়ো ছাত্র, তোমার আমি জায়গাটা দেখবো যে তুমি আমার ওই গ্রুপটা রাখতে পারো কি। কিছু প্রশ্ন উত্তর করবো, যদি তুমি প্রশ্নের উত্তর দিতে পারো ভালো, আর যদি না হেরে যাও তাহলে কি হবে?
ইনশাল্লাহ উত্তর দেবো।
আর যদি না পারো?
না পারি চেষ্টা করবো ইনশাল্লাহ।
শোনো, যদি না পারো, এই পাশে পুকুর আছে ভাই, পুকুর।
হ্যাঁ,
হ্যাঁ, না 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 দেবো কেন, ও একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়লে তবে তো উত্তর দিতে পারবে। পুকুরে তোমাকে ফেলা হবে, হবে
পুকুরে ফেলবে, কাশি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ফাইন করবো।
আচ্ছা ঠিক আছে,
ছোটখাটো ভাই বলছে পুকুরে ফেলো না, কষ্ট হবে, ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে,
চলো চলো। প্রশ্ন করি তোমার, একটু ইকো কমিয়ে দাও ভাই, একটু রাগ করছো না? না খুব ভালো আমার দাদা। কেন ইকো দিলে তো এই গজলটা জড়িয়ে যাবে, বেশি বোঝা যাবে। প্রশ্ন করি তোমার, করবো? প্রশ্ন করার আগে তো কাশি শুরু করে দিই, কি প্রশ্ন করবো তোমাকে?
করো না।
কেন? প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব, কি করবো কচি? ফাইন করবো, করবো ফাইন তোমার। একটা কথা বলতে ভুলে গেলাম।
হ্যাঁ বলো।
আচ্ছা আমার দিকে কারা হাত তুলে দেখো তো, আমার দিকে।
এই ও না বলে।
আচ্ছা আমার দিকে কারা কারা, যারা ওর দিকে হাত তুলতে হবে না, আমার দিকে কারা? তুই আমার দিকে না তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আজকে। হ্যাঁ,
যদি তুমি হেরে যাও, তোমার সাথে যারা যারা থাকবে, যে সাথ দেবে, আল্লাহু আকবার বলবে, তোমাকেও পুকুরে ফেলবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ভেবেছিলাম ফেলবো না, ওদেরকে সঙ্গে করে নিয়ে।
ঠিক আছে, তোমরা নিশ্চিন্তে, তোমরা নিশ্চিন্তে থাকো, আমি জিতে যাবো।
আচ্ছা শোনো, আমার আমার দিকে যারা, তারা একবার জোরে আল্লাহু আকবার বলে, আমার দিকে শুধু যারা, আর ওর দিকে যারা আমার আমার বেলায় বলবে না। আর ও যখন বলবে, আমার যারা লোক তারা আল্লাহু আকবার বলবে না, ঠিক আছে? একবার জোরে তাকবীর দাও, জোরে নারী তাকবীর। তুমি তাকবীর,
তুই তো আমার লোক, একবার তাকবীর দে, নারী তাকবীর।
তুই কোন দিকে? তাহলে তুই আমার বেলা আল্লাহু আকবার বললি কেন? না বলতে হবে না, আমার বেলায় বলবি নি আল্লাহু আকবার। যে যে আমার দিকে পছন্দ না আমাকে, সে কে কে আমার দিকে হাত তুলে দেখো। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এর বেলা আল্লাহু আকবার বলবে না, ঠিক আছে? চলো, এই হাত নামা। হুজুর, আমার হুজুর তুমি কোন দিকে? আমার দিকে না ওর দিকে? আমার দিকে না ওর দিকে? এ ওর দিকে, ওই দিকে,
সামনের দিকে। আচ্ছা যাই হোক।
প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব, করব ফাইন তোমার। না যদি দাও জবাব, করব ফাইন তোমার।
করবো
করো।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার। না যদি দাও জবাব করব ফাইন তোমার।
ঠিক আছে, ফাইন করে একটু অল্প করে করো, আমার কাছে টাকা পয়সা একটু কম। হ্যাঁ শোনো, একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর। হ্যাঁ
আমার লোক কারা, ওরা দিচ্ছি কেন?
দেবে। তুমি বললে
আমার লোক যারা তারা আল্লাহু আকবার বলবে, বলো
নারাই তাকবীর। এই কজনই কাফি, আমার সব লাগবে না আজকের মোটামুটি।
গন্ডগোল ওই তোরা ওই এর লোক যারা ওইদিকে যা, উঠে যা।
ঠিক আছে শোনো, তুমি বললে জানা যায় রুকু সিজদা নাই কেন, উত্তরটা আমি কি বিস্তারিত বলবো নাকি সুরে বলবো?
আমি সুরে বলেছি।
আচ্ছা শোনো শোনো,
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়,
শুনতে পাচ্ছ?
মাইয়াতের,
আমি কি কালা নাকি শুনতে পাচ্ছি?
তুমি একটু আগে বললে কানে একটু কম শুনছি, আচ্ছা ঠিক আছে।
এখন শুনতে পাচ্ছি।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়। মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়। কেন? রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার, রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। দিলাম জবাব তোমায়,
দাও ফাইন এখন আমার।
রুকু সিজদার
একমাত্র হকদার আল্লাহ।
ভালো উত্তর দিয়েছে।
হ্যাঁ।
যে আমরা নামাজ পড়ি, রুকু করি, সিজদা করি, কিন্তু জানাজার নামাজ যখন পড়ি সামনে মাইয়াতের ওই লাশটা রাখা থাকে, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া পড়ে সালাম করি। আর যদি রুকু সিজদা করা হয়, রুকু সিজদা মালিক আমার আল্লাহ, আল্লাহ ছাড়া কারুকে সিজদা করা চলবে না। তাহলে যদি ওই মাইয়াতকে সামনে রেখে রুকু সিজদা করি, তাহলে ওই মাইয়াতকে সিজদা করা হয়ে যাবে, তাহলে শিরিক হয়ে যাবে, শিরিকের গুনাহ মাফ নেই। আচ্ছা ভালো উত্তর দিন। আরেকটা প্রশ্ন করব, দুম্বা ছাগল উট গরু ভেড়া এগুলো কোরবানি করা যায় তো?
বলো। হ্যাঁ।
দুম্বা ছাগল উট গরু ভেড়া খাও তো?
হ্যাঁ খাই।
শুয়োর? শুয়োর শুয়োর খাও না?
নাউজুবিল্লাহ খাই না। না।
আচ্ছা শুয়োর খাও না। ও শুয়োর তো হারাম না। আচ্ছা শুয়োর দেখবে এই দুম্বা ছাগল উট গরু এর চারটে পা, দুটো কান, দুটো চোখ, একটা জিভ, সব একই।
হ্যাঁ সব একই।
শুয়োরেরও চারটে পা, দুটো চোখ, দুটো কান, একটা জিভ, মুখ, সব। কিন্তু এইগুলো হালাল, এটা হালাল। আবার অনেক মা বোনেরা আছে, বলে দিই ভুলে যাব, অনেক আমার মা বোনেরা আছে শুয়োরের নাম বললে বলে এরম এরম করে, তবা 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 তবা, শুধু এরম করে। কেন বলে? শুয়োরের নাম বললে নাকি একচল্লিশ দিন জবান নাপাক হয়ে যাবে, এই কথা বলে অনেকজন। শুয়োরের নাম বলে জবান নাপাক।
আপনাদের দিকে বলে কি জানি না, অনেক জায়গায় এরকম। তাহলে শুনুন, এই শুয়োরের নাম বলে যদি নাপাক হয়ে যায়, এই কোরআন শরীফে তো শুয়োরের নাম আছে আরবি ভাষায়, তাহলে ওই পড়তে পড়তে যে ওই জায়গাটা আসবে আস্তে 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 পুকুরের ধারে নিয়ে চলে যাবে, যেই ওই নামটা বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা বলে লাফ দেবে, বিয়ে গোসল টোসল করে অজু টজু করে আবার বিসমিল্লাহ এরকম ভাববে না। অনেক জন মা বোনেরা বলে শুয়োরের নাম নিবি না একচল্লিশ দিন জবান নাপাক হয়ে যাবে। যাই হোক, আমি তোমাকে প্রশ্ন করি, শোনো। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, না যদি দাও জবাব করবো ডবল ফাইন তোমার।
একটা জিতে আছি, কিন্তু দু মিনিট দিলে এত টাফ প্রশ্ন করে আর দু মিনিট দিলে হয়? তিন চার মিনিট দাও।
দেখবো তোমার কি আছে, হাঁড়ি কপুর আছে কি দেখবো।
আচ্ছা। একবার তাকবীর দাও তো বাচ্চারা, নারাই তাকবীর। হ্যাঁ মোটামুটি ঠিক আছে। তুমি বললে দুম্বা ছাগল, ও জানে তো আমি জিতে যাবো। দুম্বা ছাগল উট গরু ভেড়া এগুলো ইসলামে জায়েজ, আর শুকর হারাম কেন? শোনো তাহলে মন দিয়ে শোনো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার।
শুনছো?
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোস্ততে তৈরি হয় ক্যান্সার।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যেটা উম্মতে মুহাম্মাদির খেলে ক্ষতি হবে সেটা হারাম, আর এই শুকরের গোশতে ক্যান্সারের প্রলেপ আছে। শোনো,
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোস্ততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর। দিলাম জবাব তোমায়,
দাও ডবল ফাইন আমার। নারাই তাকবীর।
আচ্ছা, যারা যারা আমার দিকে ছিলিস এখন কি ভরসা হচ্ছে? ভরসা হারিয়ে যাচ্ছে যে হুজাইফা ভাই হারিয়ে হেরে যাবে মনে হচ্ছে কি? কারণ মনে হচ্ছে হেরে যাবে? আচ্ছা, যারা মনে করছি জিতে যাবে, যারা মনে করছি জিতে যাবে, একবার জোরে এমন কড়া করে তকবীর দিবি ওদেরও কানে যেন ঝালাপালা হয় আর এরও কান যেন টু করে আওয়াজ হয়। জোরে করে দিতে হবে, জোরে নারী তাকবীর।
যতই জোরে দাও জিতবো আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি বললে শুকর এই কারণে হারাম।
হ্যাঁ
আমার নবীজি বলেছেন যেই যেই জিনিসটা খেলে উম্মাতে মুহাম্মাদের জন্য ক্ষতিকর সেই জিনিসটা খাওয়া চলবে না। ভালো উত্তর দিন। খেলা শেষ
না? খেলা এবার একটু ঘুরিয়ে যাবে আর কি।
মানে
মানে আমি তোমাকে প্রশ্ন করব।
ও বাবা, আমাকে প্রশ্ন করবে?
জি
ঠিক আছে, জলদি করো, সময় বেশি নেই।
ভূমিকাতে বলবো নাকি সুরে বলবো?
কেন আমি তো সুরে।
আচ্ছা ঠিক আছে, শোনো।
আমি কি বলেছি?
তুমি সুরে বলেছো, আচ্ছা ঠিক আছে, এই কচি চুপ করো, শোনো
তাহলে তুমি আমাকে। তুমি কি তোমার লোকগুলো গন্ডগোল।
এই সবাই চুপ করো না।
তোমার লোক ওই ও তোমার লোক তো।
হ্যাঁ তুমি ও আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন আমার লোক তো। হ্যাঁ এবার চুপচাপ মানে বসো। শোনো তাহলে প্রশ্নটা মন দিয়ে শোনো। হ্যাঁ
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম।
মরা মাছ ইসলামে খাওয়া হারাম
না, নয় হারাম বলছি, ওই জন্য বারবার বলছি শুনছো তো শুনছো তো, হ্যাঁ নয় হারাম।
নয় হারাম।
শোনো,
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম?
মরা মাছ ইসলামে খাওয়া কিন্তু মরা মুরগি কেন হারাম?
নয় হারাম, হ্যাঁ শোনো,
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, না যদি দাও জবাব
করব ফাইন তোমার।
বড় মুসিবতে পড়লাম, ডেঞ্জার প্রশ্ন করে। মরা মুরগি, আচ্ছা মরা মুরগি বলতে মুরগি তো জবাই করে দিলে
না, জবাই করে মরে মরে যাওয়া না, জবাই করার আগে যদি মরে যায়,
মানে মটকা।
হ্যাঁ ও বুঝতে পেরে গেছে,
অসুখ হয়ে ও ওই কারণে আমরা দেখবে টুপি মাথায় দেওয়া। এই পরশু দিন আমি হাটে, শনিবার তো পরশু দিন না কালকে, একটা আমার থেকে বয়স্ক, আমার আব্বার বয়সের লোক, ঠিক আছে, আমাকে আমি একটা সাইডে গিয়েছি, বলে চাচা সরো, আমাকে বলে চাচা, মানে দাড়ি, আমাদের মুসলিমরা দাড়ি টুপি রাখলে মানে চাচা হয়ে গেলে।
কালকে
যাই হোক, সে কোনো হোটেলে গেলেই আমাদের এরকম করে দেখায় যে হুজুর বা চাচা বা ভাইজান হালাল করা এরকম। কেন জানে এরা মাল মটকানো খাবে না, এদের জন্য হারাম। কিন্তু কেন? ঠিক বলেছো, ভালো করে উত্তরটা শোনো।
বলো বলো।
এই তাহলে গজল বন্ধ করে দিচ্ছি, আমি নেমে যাচ্ছি। তাহলে এরপরে একটা আওয়াজ শুনে আমি নেমে যাব। এখন ব্যাপার হলো, এখন হাবিল কাবিল বাকি তো, তাহলে এখন ব্যাপার হলো তুমি বললে সব গন্ডগোল করতে।
হ্যাঁ আমি বললাম ওই তো মুরগি, হালাল,
মরা মাছ হালাল, মরা মুরগি কেন হারাম?
কেন হারাম?
ঠিক আছে, মানে আমাদেরকে দেখায় হালাল মানে জবাই করতে হয় তবে খেতে হয়, মানে জবাই করার আগে মরে গেলে খাওয়া।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলে। শোনো
শোনো বলো।
শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ভালো করে শুনবে। শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত সব গোস্ত ওই শুষে নেয়। রক্তে থাকে জীবাণু, গোস্ত দূষিত হয়। যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়, রক্ত পান হয় হারাম, এ যে হুকুম খোদার। ঠিক বলছি তো? শোনো, ওই রক্ত পান হয় হারাম, এ যে হুকুম খোদার। দিলাম জবাব তোমার, কি করবে বলো এখন আমার? আস্তে করে বলো নারী তাকবীর। এবার ভরসা ফিরছে তো, আমি জিতবো মনে হচ্ছে তো? হ্যাঁ, জোরে বলো নারী তাকবীর।
উত্তরটা একটু যদি বিস্তারিত খুলে বলতে তাহলে ভালো হতো।
খুলে বলতো মানে?
সুরে তো আমি ঠিক বুঝতে না, বুঝতে পারিনি।
পারিনি। তোমার মাথা মোটা, হেড়ে মাথা, না, মাথা মোটা।
হ্যাঁ, একটু বুদ্ধি কম।
শোনো, মরা মুরগি জবাই করার আগে যদি মরে যায়, আমরা এই কারণে খাইনি, ওর ভিতরে একটা শরীরেতে রক্ত চলাচল করে মুরগির।
হ্যাঁ।
আর যখনই মরে যায় সঙ্গে সঙ্গে মুরগির মাংসটা দেখবেন ডাক্তারখানায় গেলে রেড মিট খেতে বারণ করে, মানে লাল মাংস, কিন্তু মুরগির মাংসটা সাদা মাংস। এই মাংসটা এত শুকনো জাতের মাংস, দেখবেন যেমন একটা পানির মধ্যে যদি কাপড় দেওয়া হয় সঙ্গে সঙ্গে ওই শুকনো কাপড়টা পানির শুষে নেয়, কাপড়টা ভিজে যায়। তো মুরগির মাংসটা ঠিক ওই রকম জাতের একটা, যদি মারা যায় জবাই করার আগে দু মিনিট আগে হলেও ওর ভিতরে যে রক্তটা চলাচল করে, সঙ্গে সঙ্গে মরে যাওয়ার পরে সেই রক্তটা ওই মাংসটা আস্তে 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 করে শুষে নেয়, আর শুষে নিলে ওই মাংসের ভিতরে রক্ত ঢুকে যায়। তাহলে রক্তপান আমাদের জন্য আল্লাহ হারাম করেছে। তাহলে ওই মুরগিটা
শোনো, আমি চেঞ্জ করে দিচ্ছি, শোনো।
কোরআনে কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই, কেমন তুমি ওস্তাদ তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার। না যদি দাও জবাব করবো ফাইন।
শোনো উত্তরটা শোনো, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, তোমার কাছে এত সহজ প্রশ্ন করে আমি আশাই করতাম, জানো? তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই বলবো? শোনো, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই। এবার তুমি হার স্বীকার করো সামনে সবার, দিলাম জবাব তোমায়, কান ধরার জন্য হও তৈয়ার।
তাকবীর দাও নারে তাকবীর, আরো জোরে দাও নারে তাকবীর। আমার উস্তাদ জিতে গেছে, একবার তাকবীর দাও নারে তাকবীর। হ্যাঁ,
নারে তাকবীর দিয়ে কাজ নেই, জলদি শেষ করো, কান ধরো।
কান ধরতে মোটামুটি ভুল হয়ে গেছে।
না কান ধরো, না ধর, না ধর, ধরো।
কান ধরাটা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কান ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আজীবনে লাগবে না। হ্যাঁ।